কাতার অভিযোগ করছে পবিত্র হজ পালন নিয়ে এবার রাজনীতি করছে সৌদি আরব। কাতারের দাবি, পবিত্র মক্কায় হজ পালনের নিয়াতকারী কাতারিদের বিরুদ্ধে প্রতিবন্ধকতার আরোপ করছে সৌদি আরব কর্তৃপক্ষ। কাতারের জাতীয় মানবাধিকার কমিশন এনএইচআরসি গতকাল শনিবার জানিয়েছেন, কাতারি নাগরিকদের বলা হয়েছে তারা শুধু দুটি বিমানবন্দর দিয়ে সৌদি আরবে প্রবেশ করতে পারবে এবং দোহা হয়ে না ঢুকলে সৌদি আরবে প্রবেশ করতে দেওয়া হবে না তাদের। রিয়াদের এই নির্দেশকে কাতারি নাগরিকদের জন্য প্রতিবন্ধকতা হিসেবে দেখছে দোহা। কাতারের যেসব নাগরিক বিদেশে থাকে তাদের জন্য নির্দেশ মানা খুবই কঠিন হয়ে দাঁড়াবে, কারণ বিদেশে থাকা কাতারি হজ পালনে মক্কায় যেতে তাদের আগে দোহায় আসতে হবে এবং তারপর সৌদি আরবের নির্দিষ্ট দেওয়া দুটি বিমানবন্দরে যেসব ফ্লাইট যাবে সেগুলোই ধরতে হবে। সৌদি আরবে আরোপিত এই প্রতিবন্ধকতার বিষয়ে জাতীয় সংঘের বিশ্বাস ও ধর্মীয় বিষয়ক একজন বিশেষ দূতের কাছে নালিশ করেছে এনএইচআরসি। অভিযোগে বলা হয়েছে, এই প্রতিবন্ধকতার আরোপের ঘটনা পূর্ণ প্রার্থীদের অধিকারের নিশ্চয়তা ও বিধানের আন্তর্জাতিক আইন ও চুক্তির চরম লঙ্ঘন। হজে যেতে ইচ্ছুক কাতারিদের বিরুদ্ধে প্রতিবন্ধকতা চাপানোর বিষয়টি কাতারের ওপর সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরিন ও মিশরের সম্মিলিত অবরোধ আরোপের অংশ হিসেবে দেখাচ্ছে। সন্ত্রাসের অর্থায়ন, ইরানকে সহায়তা অভিযোগ ও পাঁচই জুন কাতারের সঙ্গে যে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে ও চার উপসাগরীয় আরব দেশ কাতারের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করেছে তারা এবং সৌদি আরব তাদের কাতার সীমান্ত বন্ধ করে দিয়েছে। প্রায় দুই মাস হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত বিদ্যমান সংকট সমাধানের কোনো আভাস পাওয়া যায়নি। ইসলামের পবিত্র দুই নগরী মক্কা ও মদিনার হেফাজতকারী হিসেবে প্রতি বছর হজ পালনের আনুষ্ঠানিকতার আয়োজন করে থাকে সৌদি আরব। ইসলামের পঞ্চম স্তম্ভ হজ। মুসলিম জাহান থেকে কয়েক লাখ ধর্মপ্রাণ মানুষ প্রতি বছর হজ পালন করে থাকে। সম্পদশালী ও সক্ষম মুসলমানদের জন্য জীবনে একবার হজ পালন করা ইসলামের ফরজ কাজ। এবার হজের আনুষ্ঠানিকতা শুরু হবে এই মাসের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে। প্রিয় দর্শক, দেশ বিদেশের নিয়মিত সকল খবরের জন্য কুমার মিডিয়া নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মনে থাকা যে কোনো প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে সরাসরি কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।